Hello babies, welcome to my first vlog video. আজকের এই Vlog ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো জামালপুর এবং শেরপুর জেলার অন্যতম বিখ্যাত দর্শনীয় স্থান লাউচাপড়া এবং গজনির সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্যগুলো। আশা করি সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ।
অবশেষে দীর্ঘ দশ মিনিট পর আমরা সেতুটি পার করে ফেললাম। এবার আমরা পার্কটির অন্য পাশে চলে যাব। ঝুলন্ত সেতু পার করার পর আমরা চলে আসলাম পার্কটির এই পাশে। এই পাশটি হলো মূলত যে ওয়াচ টাওয়ারটি দেখেছিলাম সেই ওয়াচ টাওয়ারের দিকে। আমরা এই সিঁড়ি দিয়ে নিচে নামি। নিচে নামার পর সেখান দিয়ে আবার আমরা সামনের দিকে এগিয়ে আসার পর আমরা আবার উপরের দিকে উঠি। এই রাস্তাগুলো পাহাড়ি রাস্তা, সত্যি অসাধারণ। এই যে পাহাড়ি দৃশ্য, বাড়িঘর, এগুলো আপনাকে মুগ্ধ করবে। সত্যি অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। আমরা এই রাস্তা দিয়ে আবার সামনের দিকে এগিয়ে যেতে থাকি। আমরা রাস্তার ভিতরে অনেকেই সবাই অনেক আনন্দ করছিলাম। এই পাহাড়টি উঁচু হওয়ার কারণে এই পাহাড়টি ওঠার সময় অনেকেই হাঁপিয়ে গেছিল। পিছনে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই শান্ত ভাই, সে বিশেষ করে অনেক বেশি হাঁপিয়ে গেছিল। সে এই পাহাড়টি ওঠার পরে বলছিল যে আমি আর পাহাড়ে উঠবো না, কিন্তু আমি খুব আগ্রহী ছিলাম আরও বড় আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, অবশেষে সেই পাহাড় বেয়ে সমতল ভূমিতে প্রবেশ করার পর আমরা সেখানে পাহাড়ি বাড়িঘর দেখতে পেলাম। সেখানে রাস্তার সাইডেই দেখতে পেলাম আনারসের বাগান। পাহাড়ি বাড়িঘর আর আনারসের বাগান পার করার পর আমরা প্রবেশ করলাম বাজারে। বাজারে প্রবেশ করে দেখি এখানে বিভিন্ন ধরনের নাম ফলক, নাম এখানে বিভিন্ন ধরনের নাম দেওয়া আছে। ইচ্ছে আপনারা ইচ্ছে করলে আপনাদের নামের বানিয়ে নিতে পারবেন। এই পাশে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দোকানে ইন্ডিয়ান বিভিন্ন যে বর্ডার পাস বিভিন্ন প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো। এই পর্যন্তই মূলত গজনি ভ্রমণ। এখানে আমাদের ভ্রমণ শেষ। আমাদের ভ্রমণ শেষ করার পর এখানে আমরা এই হোটেলে দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম।
খাওয়া দাওয়া শেষ করার পর আমরা আবার চলে আসলাম সেখানে যেখান থেকে আমাদের যাত্রা শুরু করেছিলাম। তো কেমন লাগলো বন্ধুরা আমার প্রথম ব্লগ? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী ব্লগের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার পরবর্তী ব্লগটি হবে লাউয়াছড়া ভ্রমণ। আমরা এখান থেকে লাউয়াছড়া গিয়েছিলাম। পরবর্তী ভিডিওতে আমরা লাউয়াছড়ার বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব। সেই ব্লগটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।